পাকিস্তানের রাজধানী ইসলামাবাদের জি তেরো সেক্টরের নিজ বাসভবনে গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছেন জনপ্রিয় তরুণ কন্টেন্ট ক্রিয়েটর ও টিকটক তারকা সানা ইউসুফ। এ ঘটনায় দেশজুড়ে শোকের ছায়া নেমে এসেছে, বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে তীব্র ক্ষোভ ও বিচার দাবির ঝড়। সুম্বল থানা পুলিশ ঘটনাটির তদন্ত শুরু করেছে। প্রাথমিক তদন্তে পুলিশ জানিয়েছে, এক অজ্ঞাত হামলাকারী ঘরে প্রবেশ করে সানাকে কাছ থেকে গুলি করে হত্যা করে এবং দ্রুত ঘটনাস্থল ত্যাগ করে পালিয়ে যায়। হত্যাকাণ্ডের উদ্দেশ্য এখনও স্পষ্ট নয় এবং হামলাকারীর পরিচয়ও নিশ্চিত হওয়া যায়নি। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এক কর্মকর্তা জানিয়েছেন, হত্যাকারী হয়তো ভিকটিমের পরিচিত ছিল এবং ঘটনার আগে অতিথি সেজে বাসায় প্রবেশ করেছিল বলে সন্দেহ করা হচ্ছে। ঘরে ঢুকেই সে একাধিকবার গুলি চালায় এবং পালিয়ে যায়। সানা ইউসুফ ছিলেন পাকিস্তানের উত্তরাঞ্চলীয় অঞ্চলের বাসিন্দা। টিকটকে তার বিপুল সংখ্যক অনুসারী ছিল এবং তিনি তার প্রাণবন্ত ও আকর্ষণীয় কন্টেন্টের জন্য তরুণদের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছিলেন। তার আকস্মিক ও মর্মান্তিক মৃত্যুতে তার ভক্তদের মধ্যে নেমে এসেছে গভীর শোক। সানার মরদেহ পোস্টমর্টেমের জন্য পাকিস্তান ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্সেসে পাঠানো হয়েছে। তদন্ত কর্মকর্তারা হামলাকারীকে শনাক্ত ও গ্রেফতারের চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এই বর্বর হত্যাকাণ্ডে দেশের সোশ্যাল মিডিয়া জুড়ে নিন্দা ও ক্ষোভ ছড়িয়ে পড়েছে। বহু মানুষ সানার জন্য ন্যায় বিচারের দাবি জানাচ্ছেন। ঘটনার তদন্ত চলছে এবং পরবর্তী সময়ে আরও তথ্য প্রকাশের সম্ভাবনা রয়েছে।